এশিয়ার অন্যতম উন্নত দেশ সিঙ্গাপুর। কয়েক দশক ধরে দেশটির সংস্কৃতি রক্ষার্থে অপরিহার্য ভূমিকা পালন করছে সিঙ্গাপুর ফিল্ম ফেস্টিভ্যাল। এশিয়ান সিনেমার উপর ফোকাস দেওয়ার পাশাপাশি আন্তর্জাতিক ও স্থানীয় সিনেমার বিকাশে কাজ করে এই উৎসব। এবারের আসরে ইরানের জনপ্রিয় নির্মাতা জাফর পানাহিকে দেওয়া হবে বিশেষ সম্মাননা।
SGIFF বা সিঙ্গাপুর ফিল্ম ফেস্টিভ্যাল হল সিঙ্গাপুরের সবচেয়ে বড় ও দীর্ঘদিন ধরে চলমান চলচ্চিত্র উৎসব। অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত সিঙ্গাপুরিয়ান অভিনেতা জিওফ্রে ম্যালোন 1987 সালে এটি প্রতিষ্ঠা করেন। উৎসবটি আন্তর্জাতিক চলচ্চিত্র প্রদর্শনের পাশাপাশি সিঙ্গাপুরের সেরা সিনেমাগুলো প্রদর্শনের একটি অন্যতম প্ল্যাটফর্ম। SGIFF এর লক্ষ্য নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করা এবং নতুন সংযোগ সৃষ্টি করা। উৎসবে প্রতি বছরই তরুণদের জন্য film screening, master class, fringe event ও শিল্প সংস্কৃতি সম্পর্কে আলোচনা করার ব্যবস্থা রাখা হয়, যেখানে বিশ্বের সব বড় বড় নির্মাতারা উপস্থিত থাকেন। এবার ইরানি সিনেমার আইকন জাফর পানাহিকে দেওয়া হবে বিশেষ সম্মাননা। এই উৎসবে যোগদানের মাধ্যমে তার 14 বছরের ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। পুরস্কার গ্রহণের পাশাপাশি ব্যতিক্রমী Cinema নির্মাতাদের সাথে একটি ওয়ার্কশপে অংশ নেবেন তিনি। সেই সাথে the circle এবং this is not a film সহ তার বেশ কয়েকটি চলচ্চিত্র প্রদর্শিত হবে।
সিঙ্গাপুর উৎসবে অনারারি অ্যাওয়ার্ডে ভূষিত হতে পারায় বেশ সম্মানিত বোধ করছি। এটি আমার জন্য গর্বের। 1988 সালে the mirror নিয়ে প্রথমবার উৎসবে এসেছিলাম। এরপর থেকেই এশীয় চলচ্চিত্র নির্মাণ ও প্রচারের পাশাপাশি উদীয়মান নির্মাতাদের অনুপ্রেরণা জুগিয়েছি। আমি সহ অন্যান্য পরিচালকরা এই উৎসবের মাধ্যমে গভীরভাবে প্রভাবিত হয়েছি।
উৎসবে সিঙ্গাপুরের তৈরি 30টিরও বেশি ফিচার ও শর্ট ফিল্ম প্রদর্শিত হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এরিক খুর স্পিরিট ওয়ার্ল্ড। সিনেমাটি বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও প্রদর্শিত হয়েছিল। এছাড়াও সিঙ্গাপুরিয়ান নির্মাতা মাইক ইউলুয়ানের ওরাং ইকানের সাউথ ইস্ট প্রিমিয়ার হবে।
আমার সিনেমাটি সাউথ ইস্ট এশিয়ান প্রিমিয়ারে নির্বাচন করায় SGIFF সংশ্লিষ্টদের ধন্যবাদ জানাই। নিজের দেশে নিজের সিনেমার প্রিমিয়ার, এটা আমার জন্য অনেক গর্বের। দেশের দর্শক উৎসবে আমার Cinema দেখবে, এটা ক্যারিয়ারে অন্য মাত্রা যোগ করবে।
ভেনিস উৎসবের প্রধান প্রতিযোগিতায় প্রিমিয়ার করা সিঙ্গাপুরের প্রথম Cinema স্ট্রেঞ্জার আইস দিয়ে উৎসবের উদ্বোধন হবে। জানা যায়, স্থানীয় চলচ্চিত্র নির্মাতাদের জন্য দৃশ্যমানতা বৃদ্ধি ও স্থানীয় বিতরণ চুক্তি সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে কাজ করে যাবে সংশ্লিষ্টরা। Anas Imran, Showbiz tonight.
那个 人就算不是贼，也会变成贼。